উর্মি, এই
কি ব্যাপার তুমি এই সময়?
খাইলাম, দেখা কর, ভালো লাগতেছে।
এই তুমি কি পাগল? এই রাত্রে যে আমার বাসার সামনে আসলা, বাসার লোকজন যদি দেখে আমার অবস্থা কি হবে তুমি জানো?
তোমার বিয়ে কার সাথে হবে?
তোমার সাথে
কে এত নাটক কে? আমি ভয় পাই,
তুমি ভয় পাও মানে?
আমি ভয় পাই এই কারণে যে দাদার ওইদিকে একটা ঝামেলা আছে।
ও ভালো কথা মনে করছো, তোমার দাদা নাকি আবার বিয়া করব?
করবো না, যৌবনে মনে ধার দিতেছে,
মানে
ফিরাইছে এই বয়সে যৌবন।
তোমার দাদার আসলে বুড়া বয়সে ভীমরতিতে ধরছে, এই বয়সে তার বিয়া করান লাগবো? তোমাকে মান সম্মান থাকবো এই বয়সে যদি সে বিয়া করে?
পাগলি, আমি তো করাইতেছি।
কি তুমি করাইতেছো?
হ্যাঁ হ, বিয়ার পর একটা পলিসি করতেছি।
কেন? পলিসি মানে?
পলিসি হইল, আমার দাদা কি করবে জানো? বিয়ার পর বউ নিয়ে বিজি থাকবে, আর পুরা অর্থ সম্পদগুলা আমার দিকে চলে আসবে।
ও আচ্ছা, এই কথা।
তারপর কি হবে? তোমার আর আমার হ্যাপি ম্যারেজ ডে।
তোমার মাথায় তো খুব বুদ্ধি।
হুম, শর্ত দিয়ে বিয়া করাইতেছি।
আচ্ছা একটা কথা বলো তো, তোমার দাদার যে বউ, মানে তোমার হবু দাদি, সে কি জুয়ান না বুড়া?
হ্যাঁ, ও হুম, জুয়ান, তোমার বয়সী।
আমার বয়সী?
হুম,
এইবার বুঝছি এত আগ্রহ কইরা কেন বিয়া করাইতাছো, জুয়ান মাইয়া ঘরে নিতাছো যাতে তার সাথে ইটিস পিটিস করা যায়, তাই না? হ্যাঁ এই জন্য।
কি?
হ্যাঁ
C C C C C, আস্তাগফিরুল্লাহ, কি সব বাজে কথা বলছো তুমি?
অস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ,
তোমার দাদার বাসর ঘর কবে? বউ আনবা কবে?
আচ্ছা একটা কথা মনে করো, ষাট বছরের একটা মহিলা, ওই ষাট বছরের মহিলাকে কোনোদিন শুনছো তিরিশ বছরের, বিশ বছরের, পঁচিশ বছরের কোনো পুরুষ লোক বিয়ে করেছে?
না,
কিন্তু ষাট বছর সত্তর বছরের একজন বৃদ্ধ ঠিকই বিশ বছরের একটা নারীকে বিবাহ করছে।
সে তো তোমার দাদারে দেখে বিয়া করে নাই, সে তো তোমারে দেখে বিয়া করছে। আমি বুঝি না?
যাও বাজে কথা, আমাকে দেখে বিয়ে করছে।
আমি কি ছোট বাচ্চা? হ্যাঁ হ্যাঁ, তোমারে দেখে বিয়া করছে।
আরে না, তুমি না খালি উল্টা দিকে যাচ্ছ, চিৎকার করে কথা বলছো। আসে যদি
আচ্ছা যাই হোক, তোমার দাদার বাসর ঘরে কিন্তু তুমি যাবা না।
আচ্ছা, আমার দাদারে যদি আমি বাসর ঘরে যদি পৌঁছায় না দেই, বৃদ্ধ একটা লোক যদি দরজা উষ্ঠা খায় পড়ে, লিখে নেওয়ার তো সময় পাইলাম না।
তোমারে তো আমি বলি নাই তোমার দাদারে পৌঁছাই দিতে পারবা না, তোমার দাদারে সব বাসর ঘরের ব্যবস্থা কইরা দিয়া সবকিছু রেডি কইরা দিয়া তারপরে তুমি বাসর ঘর থেকে বের হয়ে যাবা। বুঝাইতে পারছি?
ঠিক আছে।
ঠিক আছে, এবার যাও, আম্মারা দেখে ফেলাইবে, যাও
ও হুম,
যাও
আসলাম, দোয়া কইরো, দোয়া কইরো।
যাও, না করছে কে?
বুঝলাম না, ও নেগেটিভ নিল কে?
দেখো আমার শরীরের যে অবস্থা, আমি এহিন্দা ওই জায়গায় তিন কাজ দিতে
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
পারি না। এর মধ্যে হ্যাঁ কেমনে যে সংসার চালাই, মাইয়েটারও তো লেখাপড়া বন্ধ হয়ে যাবে, আর বড়রা তো আইবুড়ো হয়ে রইলই, বিয়ে ধাওয়া দিতে পারলাম না। কি তুমি কি করি একটা বুদ্ধি দাও, এত চাপতো না আমারে, চাপলে আমি মরিয়ে যাবো, বুঝছো?
তোমারে
কি করা যায় একটা বুদ্ধি দাও।
মুই তো এর লেগে তোমারে কইলাম যে মাইয়া লোকের কিরপিনে এত লেখাপড়া লাগবে, আরে লেখাপড়া হরতে হরতে এখন তো আই বুড়ো হইছে, এখন তো ওই কি জানি কয় ছোট বয়স কম বয়সে হইবে না আর বুড়াতেও হইবে না, এখন কি হরমু?
কি না এখন হলো মাইয়েটারে যদি আল্লাহর ইচ্ছায় কোনো জায়গায় বিদায় করতে পারি বড় মাইয়েটারে, বুঝছো? এরপর আর দেখো একজন তো দেনাদার আছে, তো এই দেনার জন্য চাপ দিতে জানি না বুড়িয়াটা কখন আবার আইয়ে পরে দেনার চাপ দিতে।
তুমি অত চিন্তা করো না,
প্রায় প্রায় হের কাছে প্রায় লাখ খানে নিছি, বুঝছো? এই মেয়েটারে বিদায় দিতে পারলে একটু ওজনটা কমতো, মাথার ওজনটা, মাথা ধরা কানে শুনি না, চোখে ঝাপসা দেই, কি যে করি।
তুমি এত টেনশন করো না, তোমার যদি কিছু হয়
আমার হইবে কি মরিয়ে যাবো, এই হইবে তো এইটা।
না বাবা, তুমি এসব বলো না, তুমি বললে আমরা কি করব?
মগো দেখ, হ তুমি মরার কথা কইও না, তুমি ছাড়া মগো তো আর নাই কেউ।
আরে আমার আমি নাই কেউ, আর থাইকেও বা কি করবো, আমি মরার চাইতেও তো আরো মরা, থাইকা কাম কাজ করতে পারি না, এই ধার দেনা করিয়ে ভরিয়ে ফেলাইছি। হ্যাঁ যে জায়গায় যাই সেই জায়গায় আরে
শোনো শোনো, এরম করলো না, হয় তুমি আল্লাহর প্রতি একটু ভরসা রাখো, আল্লাহ আছে, মুখ মাথার পরে আল্লাহ আছে, বুঝছো?
তোর আর ভাল লাগে না, ভাল লাগে না আমার। হুম, আল্লাহ কমবে থাই এমবে না এমবে না এমবে।
ওই তুমি এত ভাঙ্গে কে পড়ো কদি,
আমার মনে হয় আমি পাগল হয়ে যাব।
তুমি এরম হইলো না।
আপনি পাগল হইবেন না ছাগল হইবেন, আমার দাদার টাহা দিয়া পাগল হয় ছাগল হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এখন ঘুষ ঘুষ করতে আছো বাবা কে মিলিয়া, আমার টাহার কি হইছে?
বন বর্মে বন বন
হ্যাঁ এখন তো বইতে আই নাই,
এই যে বউ বউ বউ,
বন বন বন
বন শোনেন, তাহা হ্যাঁ তাহা তো পাইবিনি, তার পাই
অমন তুমিও বউ।
তা আপনি তো আজকে ডেট দিছেন নাকি? আপনাকে তো আর আমরা কোনো কথা কইছি টইছি?
না রে, না রে বাবা রে, জোগাড় করতে পারি না।
আপনি জোগাড় করতে পারেন আর না পারেন ওইটা তো মোর নানা শুনবে না। মগ অবস্থা এমনিতেই খারাপ।
এখন তোমরা তুমি বুঝলাও ফোন আইছে, আবার কোন পাওনাদার?
চাচা
তার মানে কি দুন্নই বোরাইছো দেনা হরিয়ে নাকি?
হ্যাঁ কাটতে ফেলাইছি, আমি মুখে শুনতে দিব না।
না এতটা আমার দিয়ে নিয়ে হরছো কি টাহার দিয়া?
দেখেন আমি কাম কাজ করতে পারি না।
উনি অসুস্থ,
তো অসুস্থ তো মানুষের দিয়ে টাহা নাও তুমি, এ দুই দিন পর তো বাড়ি ঘরে এই এই মাইয়ে ফোলা যা আছে এবার বেশি খাওয়া লাগবে তোমার।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছেন।
ওনার
হ্যাঁ হ্যাঁ পাগল হয়ে যাবো।
আরে বাদ দেন, বাদ দেন, আপনি এই রাহেন,
চাপ দিয়েন না, চাপ দিয়েন না ভাই, এত আর
আপনি ইয়ে করেন, ওই এক লাখ টাকা তো পঞ্চাশ হাজার আজকে দেন, বাকি টাকা আবার কবে একটা ডেট নেন।
আপনারা বেশি চাপ দিয়েন না, ওনার শরীরটা ভালো না।
শরীর ভালো না হয় আমরাও জানি, নাহলে টাহা দেওয়ার কথা আইসগো কইলা তোমরাই আইতে কইছো আইছি, এখন কইতে আছো যে না আইজ দিতে পারবো
হ্যাঁ
উনি এক জায়গায়
না বা টাহা জোগাড় হয় নাই।
বড় মেয়া আমি কই, এই যে দেখেন জামা কাপড় পরা, আমি অন্তত পক্ষে সকাল থেকে নামছি। আমার বন্ধু বান্ধব যে জায়গায় আসলে আপনি তো কোন পঞ্চাশ হাজার, আমি দশ হাজার টাকার চেষ্টা করছি, একটাও পাই নাই, ঘরে বাজার নাই, বুঝছেন?
এরম করি তুমি কদিন চলবা? তুমি তো কোলার গরু জোলারে দিতে আসো, তুমি আমার দাঁত দিয়ে টাহা নেছো, আবার মানের দাঁত দিয়ে টাহা নিয়ে আবার আমারে দেবা, তাতে লাভটা কি হইবে?
আচ্ছা এক কাম কর, এই না চুপ থাকো, এই হলো টাকা দিতে পারবেন। আপনি এক কাম করেন, আমার নানা খুব অসহায়ের মধ্যে জীবনযাপন করতে আছে, মগো বাসায় রান্না করার লোক নাই, মগো বাসায় এলো ওই মগো একটু দেখাশোনা করবি ও কেউ নাই।
কি হ্যাঁ
মগো ফ্যামিলি আপনারা জানেন তো অ্যাক্সিডেন্ট করে যায় তো ফ্যামিলি সবাই গেছে।
আমরা যাই তোমাকে বাসায় কাম করবো।
না আপনাকেও কাম করতে, সবাই কাম করলে আবার এলোমেলো হয়ে যাবে মগো সংসার, এমনিতেই তো মগো যা হওয়ার হইছে।
হ্যাঁ
আর কথা এলে যে এখন আপনার যে কয় মাইয়া জানি, আপনার মাইয়া কয়টা হে কোন?
হ্যাঁ
দুটা
ভাইয়া দুইটা, এটা হলো ছোটটা আর একটা বড়, ওইটা ওইটা ওইটারে অনার্স পড়াইতেছে।
ওই ছোটটার লাগবে না, হুম অনার্স পরে ইয়াকে ঠিকই কই দিয়ে যাইতেছেন।
হম অনার্স পড়াইতে আছে গোষ্ঠী বেশি অনার্স পড়ায় যাইবে তো পরের বাড়ি, তো তোমার অনার্স পড়াই লাভ কি?
মগো ধারে টাহা নাই। হ্যাঁ বুঝতে বুঝতে
না, চিন্তা করছিলাম যে ও কাম
খরচ করিয়া।
ওইটারে মিনিস্টার বানাইয়া আপনি দেশটা দখল করবেন।
কাজ।
হুম
ও করা লাগবে না।
না ওই যে কইেন
এই রাহেন, আপনারা বেশি পেশাল পারেন, টাকা দিতে পারেন না, আবার অজুহাত দেন। হ্যাঁ
শোনেন, মানুষের দুঃখ কষ্ট থাকে,
দুঃখ কষ্ট থাক, কিন্তু সব দুঃখ কষ্ট বোঝা যাইবে। শোনেন এক কাম করেন, ওই আপনার ছোটটা তো হইবে না, এটা কষি।
কি হইবে না?
ওই আপনার ওই বড় যে মাইয়াটা আছে অনার্স না কিসে পড়ে, ওরে মোর নানার লগে বিয়া দিয়ে দেন।
হুম
ও আল্লাহ, এ কয় কি, এ কয় কি?
এই আপনারে বিয়া করতে চাইছে আপনার মাইয়া, হালার পর যেমনি সেটতে গেছে মনে হয় হ্যাঁ বিয়া করবে।
এ মনু, এই তুমি কথাবার্তা কেমন হইয়া কও?
কে
মোর চাইরে আঙ্গুল মাই। আরে
এখন মোরা যা কইছি ওতে রাজি হইলে হন, না হইলে টাকা কমে পাইবেন কোন।
ও ও ও ও ও ও ও উদ্ধার করো, উদ্ধার করো, এই কসাই গোদারটা আমারে উদ্ধার করো।
এই মেয়ে আপনি কাপাকাপি করেন না, এই কাঁপতে আছে একশো সাত ডিগ্রি জ্বর ওঠ,
হয় আমি তোমার উদ্ধার করবো।
এই তোমারে কি আমি সুদে টাকা দিছি?
না,
তোমারে টাকা দিছি, তোমার ঠেক এই কারণে দিছি।
শোনেন
আমি কি সুদ কর?
যা তা তাই চাইছি।
শোনেন, আপনারা চুপ করেন, মনে
হ্যাঁ,
এই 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 বেশি কথা কইও না, এই বেশি কথা কইও না, আমার কথা শোনো, তুমি অনেক পেঁচাইতেছো।
বিধবা করেন না। ওই শোনো,
আরে একটা যে সিদ্ধান্ত দাও, আমি দিতে পারতেছি না, সিদ্ধান্ত দাও।
মুই রাজি, মুই রাজি।
তাহলে কালকে বিয়া।
হয়
না না ও চলো
বিয়ে লাগে না মেরা।
তোমার খাল কাটিয়ে আবার ঘরের মধ্যে কোমর হান্দাইতে আছো। তা তুই একটা বিয়ে হলে অসুবিধা কি? তুই ঠেললি আবার আমার গাড়ি উঠাও কটা।
মুই না মোর এখন করা যাইবে না, একটু ঝামেলা আছে। তোমার লগে কথাটা তো না কই আমি বিয়া হরমু। আও আদে এই কথা কও না কা,
হয় আপনারা এখন যান,
এরপর তো দুই দিন পর দেখবো না এও যাইয়া উঠছে ওখানে, কেন মানে জায়গা তো বানাইছি।
পাওয়ারের ব্যাপার আছে। আও
মোরা যাম না, মোরা যাম না।
হ্যাঁ আপনারা যাইবেন না মোরা জানি। আও
ও মোর একটা এক লাখ টাকা লাগে মোর মাই বেচে লাইছি।
আরে ওডো
যান।
কথা কওয়ার কালে তো একেবারে বুঝতে না, মগদারে দুগ্গ টাহা পাইবেন, এক লাখ টাকা তোমার দ্বারে দুগ্গ হয়ে গেলে
এই শোনো, এই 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 শোনেন, এই শোনেন, এই শোনেন, সমাধানটা আমি করিয়া দিই। এক লাখ টাকায় এরকম একটা সুন্দর মাইয়া তো দেওয়া যায় না, মাইরা দিমু আল্লাহ রাস্তা দুই লাখ টাকা নিয়ে অন্য অন্য দেন না, অন্য অন্য না না না, এই
কি কারণে? আমি কি তোমার মাইয়া কিনতে আইছি? আমার টাহা দেবা কাইল গো, আর নাইলে মাইয়া দেবা, এইটা হলো ফাইনাল কথা কম।
হালা তো মানুষ না।
বউ সাজাইয়া রেডি রাখেন মোরা আমু।
বাবারে বাবা, তুমি আর দুই লাখ টাকার ব্যবস্থা করিস বাবা।
হ্যাঁ রাইন
উড়িয়ে কটস। আয় এক লাখ টাকা লাগে মাইয়ে কিনবি না, আয় জারি দিয়ে গেলি ওই দুই লাখ টাকা দেবে না দেখে ইয়া লাগে কইছে।
পাঞ্জাবি পরো, পাঞ্জাবি পরো।
লও ঘরে লও, লও ধর তোর বাপের ধর।
পাঞ্জাবি পরো আর উপরে টুপিটা থাক।
বাথরুমে না।
হ্যাঁ কথা আছে
হুম বেটা কিসের কথা কি গেলাম কোন চিনতে হরিয়া কামটা বাজাইলি তুই কি? আমি তো কোনো কথা কই নাই, খালি যে আমার টাহাটা কেমনে আমি উসল করবো।
শোনো একটা কথা, কথাটা হইল যে ওই মাইয়াটা যদি মগো ধারে আহে, এই যে মগো এত এই বাড়ি ঘর উঠান এই ঝাড়ু টাড়ু দেবে কেডা? তারপরে মনে করো যে মগো রান্না করে খাওয়া খাওয়াইবে কেডা?
আর হেলে গিয়ে হানো এক লাখ টাকা দিয়ে আমি একটা কামের মানুষ, তুই কেমন ধরনের কথাটা কইলি আমি তো ব্যাপারটা বললাম না।
হ্যাঁ, কামের মানুষ।
তোরে লগে লইয়ে গেলাম যে তুই চাপ দিয়ে টাকাটা যেভাবে পারো আদায় করিয়ে লবি, কারণ আমি তো বহুবার চাইছি এটা ওটা এই অজুহাত দেখাইতে দেখাইতে এই পর্যন্ত। এখন তোরে নিলাম চাপ দিতে, তুই এই চাপটা দিলি আমার ঘাড়ের উপরে। হ্যাঁ ও একটা মানুষ, হ্যাঁ এই ওই মাইয়া মানুষ সংসারে আনিয়া ওই মাইয়া মানুষ পালতে যে কি লাগবে একই এখন এই বয়সে আমার পক্ষে সম্ভব?
আমরা দুই মানুষ খাই, এক পোয়া চালের ভাত রান্না করি, বাকিটা কুত্তাই খায়। তোমার আবার কথা, ও মগো বাসায় আইবে, তোমারে রান্না কইরা মোরে একটু রান্না কইরা খাওয়াইবে, কাপড় চোপড় দেবে, ঘর তোর ঝাড়ু টাড়ু দেবে, কাপড় কাচবে, এই তো কাম, ওর তো আর কি কাম। এতে করে ওর বাপের ঋণটা শোধ হয়ে গেলে।
হুম
মুই তো ভালো কথাই কইলাম।
হুম ভালো কথা কইছো, তোর বাপেরে বাঁচাইছো, তা আমারে বাঁচাইলি কোন হাত দিয়া?
হয় ওয়াল্লাহ, তোমারে খাওয়াইবে পরে কি কো রান্না বান্না করবে না
এই হন এখন মানে উল্টা সিধা কথাবার্তা এখন হতেও ভাল লাগে না, কইতেও ভাল লাগে না। তুই যা শুরু হরছো এটা কোনো কামের মধ্যে না। একটা মাইয়া লোক পালা আর একটা হাতি পালা সমান কথা। খালি তুই মনে হরো ও কাম হরবে হেতে বুঝি আমার সব শেষ।
আর কি?
ওরে খাওন ও খোরাক ও আর কইতে পারবো না, আর কইতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। বিয়ে যদি তুই হরো নাই, যার কারণে তোর দ্বারা এত কথা কওয়া যাইবে না। মাইয়া লোক পালতে অনেক শক্তি লাগে, তাগত লাগে, মাইয়া লোক তোর ভালো নাই।
হয় ও মোর নানার আছে কি না এটা এই দশ গ্রামের লোক জানে। ও চাপা কম সারো কথা ওইটা না, এনে যে কারণে তোমার আটকায় রাখছি হে কো এই আইলে ওই স্থাবর অস্থাবর সম্পত্তি তোমার তো আর খাওয়ার টাওয়ার কেউ নাই, মুই একটা লাত্তি বাইসে রইছি।
ওই সে বুঝছি যে মশলা ফিট করছো সেইটা একটু হাঁটতে দে, মিনিমাম বাসরটা করতে দে, এরপর তুই ছাড়া আমার আছে কেটা? এ জায়গা জমি আর কেটা নেবে? এত লেখকে তোরই আমার দিতে হইবে।
বাসর রাতের পরে
তো বাসরাইতের পর ছাড়া এখন এই এর মধ্যে উর্জুর করিয়া এই শহরে যাইয়া দলিলপত্র করিয়া দেওয়া কি চারটিখানে ব্যাপার নাকি?
বেশি দেরি করা যাইবে না, বাসর রাতটা চলে যাইবে, পরের দিন সকালে যাবো অনেক সুগন্ধ চলো মোরা ভাত রান্না করতে হইবে।
এই তোর তো এই যে ভাত রান্ধন ডাইল রান্ধন এই যে তোর সহ্য হয় না দেখিয়া তুই আমার বাল মানে গাড়ি একটা বালা সাফাই দিলি। তুই জমিদারের মতো না ফুটে নিমারিয়ে ঘুরবি, আর ওই বেডি হান ভাই রান্ধে বাড়িয়ে তোরে রাইতে খাওয়াইবে।
তোমারে খাওয়াইবে, মোরেও খাওয়াইবে। চলো উঠো, ভাত রান্না করতে হইবে। ওই এক কাম করো, সয়াবিনের তেল নাই, এক বোতল তেল লইয়াও দেই।
একটা কাম পাইছে, দুগা ভাত রানবে হেইয়ে পর্যন্ত না সহ্য হয় না, এখন আমারে বুড়ো হালে এখন আফর দিয়ে খাটাইবে। কপালে যে কি আনছি কইতে পারি না।
দাদু এই ধরো প্লেটটা ধুয়ে লইয়াও। আচ্ছা লাগবে।
হ্যাঁ ঘরে নিয়ে থো, আমি একটু বাইরে খারাই, ক্লান্ত হয়ে গেছি আস্তে আস্তে।
আরে তোমার বউ, তুমি ভিতরে যাইবা তুমি।
ওরে যাইয়ে থো না ওটা উদ্বাগান নিয়ে এখন আমার মানে সুস্থ নাই, আমার আত্মহর কাম শুরু হয়ে গেছে। আমি কি বালা আনলাম আল্লাহ জানে আল্লাহ। হ্যাঁ না আমি এখন একটু জুই যাই, আমি আর পারি না। ওরে আল্লাহ,
দাদা দাই যাও ভিতরে যাও, বাসর না যাও,
কি এবার একটু বদাই আমি একটু
তুমি যাও,
গোষ্ঠী কি দেয়
ওই দরজা জানালা আটকাই দিও। অনেক দিন থেকে প্ল্যানটা করতে আছি, কোন ফিলিংস এর কাছ থেকে মুই স্থাবর অস্থাবর সব লিখে কম সম্পত্তি চোদ্দটা কোটি। আজ বাসর রাত, কাল দিনে মুই সব লেখ খেলব, মোর জীবন ফেরেশ। উর্মি রেডি থাকো, তোমার আমার সব। খাটের তো টুকটুক আওয়াজ হয় না, কি হইলে কি
এই আইতে আছি সিলাই না
কাম হইছে। বাসর বিড়াল মারলো না কুত্তা মারলো আল্লাহ জানে।
কি ফটো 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 কি তুই।
কি হইস কি, একটু ছায় সরে যাও, এত লাগাইবো।
আমি তোরে আগেই করলাম যে আমি লোড লইতে পারবো না। ওরে ঘরে হামদার লগে লগে যে কায়দায় হামটাইয়ে ধরছে, আমার তো শ্বাসই বাইরেই যাওয়ানোর কাজ। এই আমি কি এই বাড়ি লোড লইতে?
তুমি না এক্সপিরিয়েন্সেস এর আগে
আর এই এক্সপিরিয়েন্স আর বয়সের তো একটা ব্যাপার আছে, এক্সপিরিয়েন্স কে দুই আমি পানি খাবো?
মুই তো বুঝি টুঝি নাই। এই কেডা
এদিকে
কে কিসে
মানুষের জীবনে না বিয়ে একবারই হয়, বাসরটা তো একবারই হয়।
হয়?
আজকে বাসর তোর সাথেই হইব।
এই কি? এই তুমি আমার নানা কবুল কাগজ।
যা খুশি হয়ে হোক সেই গোষ্ঠী গেলে আমার টাকা গেছে আমি বুঝছি, এটা হয় আর জীবনে কথা কইবে না। আল্লাহ। হুম, এই এত শব্দ কিসের? এ নাতি কিসে? কি কয় টয়লেটে গেছি, ওদিকে গজ গজ আওয়াজ হয়, ও কয় টয়লেটে গেছি। এই আমার খাট পালন কি বাগনো নাই তুই? আইও না রে, কই সারে অনেক রে কুরকুরে গিয়ে গেছি গিয়া। কি আহম্মকের আহম্মক চিন্তা করো, আমি নাইলে শরমে পড় গিয়া নাতির সামনে যাবো, ওটা কেমন লাগে? আ হে ঠিকই চান্স পেয়ে ফেলাইছে। রাখ, তুই আমার বিয়ে করা বউর উপরে এই আরম্ভ করলি, তোর একটু আছে না কইতে রে সাও, আমি যে আইজি লাগাম রাখ। এ উর্মি, উর্মি,
কে?
এই দাদা এদিকে আও।
কি ব্যাপার দাদা, আপনি এই রাত্রে? কোনো সমস্যা?
সমস্যা বোঝো না, মানে ওই অল্প ঠেলায় তো বিলই গাছ ওঠে না।
মানে বুঝতে পারি নাই।
আমি আজকে বউ আনছি হাত হংস।
হ শুনছি, আপনার নাতি সবকিছু বলছে।
হ্যাঁ, আর বউটা আনছিলাম কি লেগে দায় ঠেকিয়া, ও টাকা দিতে পারে না। ওদিকে ওই ওই তুমি ওই নাতির লাগে যে ফিরিত করো, হে এখন রাঁধতে পারবে না, বাড়তে পারবে না, মানে হেরে কামের মানুষ আনিয়ে দাও। আর আজকালকার দিনে এই কামের মানুষ কেডা দেবে? জুয়ান নাতি ঘরে যদি কোনো সময় একটা অঘটন ঘটিয়ে যায় তখন তো মানিজ্যত আমার সব যাইবে। এই জন্য বাধ্য হইয়ে নিজে কলমা পড়িয়ে লইয়াইছি। বেশ ভালো কথা, লইয়া আইছি। এখন কও আমি নাতির সামনে কেমনে বাসর করি? এর লেগে একটু বাইরে আইয়া আমি একটু বইলাম।
আ মোর হে বউডায় ফট করিয়া এই পরে টান দিয়ে ঘরে লইয়ে গেল।
কি তোমার নাতিরে বাসর ঘরে ঢুকাইছে?
তা কই কি আমি,
ও তাইলে মনে হয় তোমার বিষয় আলাপ আলোচনা করার জন্য।
আমার আবার বিষয় কি? আবার ও আবার আলাপ আলোচনা করবে বাসর রাইতে, যার বউ হের লগে আলোচনা করবে, ওর লগে কি আলোচনা করতে আছে?
আরে দাদা বুঝো না কেন, আপনার যেহেতু বয়স হয়েছে, এখন তো সে একটা ইয়াং মাইয়া, আমি যতটুকু শুনছি আপনি একটা ইয়াং মাইয়ারে বিয়া করছেন, তার সাথে একটা কথাবার্তার বিষয় আছে না, যেহেতু আজকে প্রথম রাত।
কোনো বিষয় না। এখন কেমনে যে কই, আমার নিজেরই তখন মানে শরমে মাথা কাটা যাইতে আছে। আমি কিন্তু কান দিয়ে সব শুনছি ওখানে কি হইতে আছে। আমি যেসব শব্দ পাইছি কাম ফাইনাল শেষ।
আচ্ছা দাদা আপনি সব কিছু খুইলা কোন তো, আমি বুঝতেছি না।
আর খুঁজি আর কমু কি, বাসর যেরকমের করে জামাই বউ, হে বাসর আমার নাতি হ্যাঁ দাদির লেগে করিয়া লাইছে, খেলা পাই। এই পর্যন্ত আমি তোমাদের কইয়ে গেলাম।
কি
হ্যাঁ
আপনার নাতি ওই মাইয়াটার সাথে বাসর ঘর করছে?
করছে।
ওর এত বড় সাহস, ওর খবর আছে, আমার সাথে প্রেম করছে, আমারে এতদিন ঘুরাইয়া ওই ছেলের সাথে বাসর ঘর করছে। ওরে আমি দেখাই নিমু, ওরে ওর সাথে আমি প্রতিশোধ নিমু, তুমি কিন্তু কিছু বলতে পারবা না।
প্রতিশোধ নিতে চাও নিবি, আমি তো না কইতে আছি না, কারণ আগুন তো আমার শরীরেও এখন জ্বালাই দিতেছে ও।
তো বড়।
আর কি করতে চাও হেইয়া ক।
আচ্ছা কি করা যায় একটা বুদ্ধি দাও তো। আচ্ছা তোমার যে জায়গা সম্পত্তি আছে, তুমি তো এটা তোমার নাতির নামে লেখা দিতে চাইছিলা, আমি যতটুকু শুনছি।
এখন ও ছাড়া তো আর আমার কেউ নাইও, আমার তো এই তোর দাদি নাই, আমার কোনো ছেলে সন্তান হয় নাই, কিছু হয় নাই। এখন আমি কি করব?
দাদা ও দাদা শুনো না, এই জায়গা সম্পত্তি এক কানা করিও তোমার নাতির নামে লেখা দেবা না, তুমি সব আমার নামে লেখা দেবা। কও।
তোমার লাগে যে লিখে দিমু, এখন কোন স্বার্থে সেটা দিমু, এটাও তো একটা হিসাব আছে
আরে স্বার্থ বুঝো না, আমি তোমারে বিয়া করবো, তোমারে বিয়া কইরা ওই শয়তানটারে আমি দেখাই দিমু, ওর সাথে আমি প্রতিশোধ নিমু, বুঝছো?
না? প্রতিশোধ নিতে হইলে আমিও রাজি আছি।
ঠিক আছে দাদা চলো এক্ষুনি কাজী অফিসে যাবো, কাজী অফিসে যাইয়া তোমারে বিয়া করবো, আর তোমার যত সম্পত্তি আছে তুমি আমার নামে লিখে দেবা, তারপরে তোমাকে বাড়িতে যাইয়া ওই হারামজাদারে দেখাই দিব মজা। চলো চলো চলো।
ল এই দেখো, এই জিমাইতে আছে, এই জিমাইতে আছো কা? কি বললি মারা শেষ?
দাদু তুমি
কি এদিক চাও কা?
ও তোমার এভাবে হাত ধরে আছে কেন?
ও আদর কে আছে তুই বোঝো না?
না।
আমার নিজের কলমা পড়া বউ তোমার মানে ধৈর্য আর কুলাইলে না, হঠাৎ করিয়া হান দিয়া আমার বাসর ঘর তুমি করিয়ে দিলা, তাহলে আমি কি করবো?
কে?
আমি কি এখন ওই গান্দা পচা হয়ে গেলে সংসার করবো? যার কারণে আমি নিজে একটা সলিড দেখে নিয়ে এসেছি।
তুমি আমার দাদুরে বিয়া করলা?
আবার জিগাই, তোমার দাদুরে আমি বিয়া করছি। আর এইটা কি দেখছো?
কি?
এইটা হইছে দলিল, এই
কিসের?
এই সয় সম্পত্তি যেখানে যা আছে আবার তো করে দিতে হইবে, আমি দিয়ে দিচ্ছি।
বিশাল বাড়ির দলিল।
হ্যাঁ
জান আমার কইলের টুকরা,
হ্যাঁ
হ্যাঁ
চলো বাসর করি, চলো।
হ্যাঁ।
টানু কি দেই?
প্রেমিকেও গেল,
ঢং বুঝো না, চলো।
টাকা পয়সাও গেল।
হ্যাঁ ওখানে পড়িয়ে থাকো, পাঠাইতে আসি মরক নেতে।
যা। উচিত শিক্ষা।
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
আল্লাহ হাফেজ।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।